তো বন্দের মধ্যে আইছিলাম, এনো এই যে আমি একটু জ্বালা ফালাইছিলাম, এই যে আপনারা দেখতে পারতেছেন একটু জ্বালা ফালাইছি ন। তো এনো আছে হইলো ইয়াসিন আছে আমরার লগে, হেন্দে আছে মুশারফ কাকা, তে লগে মুশারফ কাকার ছোট ছেরিটা। অহন বিষয় হইতাছে এই যে জ্বালা দানের মধ্যে মনে করুন যে ইন্দুর মিন্দুর উঠে উঠছে, উঠে আইরে একার কটকটি কামড়ানি শুরু করে দিছি, কামড়াইয়া একার থুতরা পুতরা করে ফেলতাছে আমার জ্বালাটি। পরে আবার এটা ছোট খাটো ইন্দুর না, একার বিরাট বড় ইন্দুর, বুঝছুন? একারে কামড়ানি, এই যে দেখুন আপনার কিবা কামড় মারবার চা, বুঝছুন? আমার তো ডর করে, একারে সাদা বাদা বানাই ফেলতাছে কাটিয়া। এই যে বুড়া মানুষ আছে না, দাঁত পড়া বুড়া মানুষ, সেইটির মতো কিরম কোট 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 করে করতেছে। আর এই যে হুসহুস করতেছে হাফের মতো, গুকুর হাফে যেরম ফেনা তুলে না হুসহুস করিয়া, এরম হুসহুস করিয়া ফেনা তুলবার চাইতেছে। আর কি আর কইয়াম ভাই, আমার জীবনে ফার্স্ট টাইম এত বড় ইন্দুর দেখলাম। আর ইন্দুরের যে সাইজ, বুঝছুন, এটি মনে করুন যে, এই যে চাইনারা মনে করুন যে এক ইন্দুর দেয় মনে করুন যে কাম হাইরাল তারবো। এটা বড় কথা না, বড় কথা হইতাছে, এনো ইন্দুরটা দেখছিল মুশারফ কাকা, দেখা কইতাছে ক ইন্দুর মিন্দুর মারি না মেলা দিন ধরে, তাহলে ইন্দুরটা মারি। পরে আমিও চিন্তা ভাবনা করলাম যে আচ্ছা, তে এটার একটু স্মৃতি হিসেবে রেখে দন যা। পরে এটারে যখন যাইতাছে গা, যাইতাছে গা, ইয়াসিন এই যে আবার ইটা টিটা দিতাছে, ইটা মিলা মারে মারতো, ওই যে দেখুন আমরা কিবা যাইতাছে গা, এই যে ইটা মিলা মারছে, এই যে মরে গেছে গা। মরিয়া একারে যে ডোপ ডোপ করে পানি খাইতাছে আর টোপ টোপ করে একার চোখটি উল্টে দিতাছে। বুঝছেন বিষয়টা? এই দেখুন, আমি একটু জুম বাড়িতে দেখাই এনারারে, এই দেখুন পানি যে খাইতাছে কিবা, বুঝছেন? এই যে ইটা মিলা মারছে, শেষ, একার খতম, খতম হয়ে গেছে, শেষ হয়ে গেছে এখন। এখন মনে করুন যে হ্যাঁ, পানি খাইতে খাইতে মনে করুন যে নিচে যাবো কাকার বরবরি। আচ্ছা যাই হোক, এখন এই যে আমরা মুশারফ কাকা খালি ওইটা রইছে। এখন হ্যাঁ কইতাছে যে আরে আমি কইলাম যে আসলে ইন্দুরটা মাইরা কিরকম হ্যাঁ অনুভূতিটা, হ্যাঁ অনুভূতি প্রকাশ করতেছে, ভাল লাগছে, হ্যাঁ বিরাট ভাল লাগছে। আর ইয়াসিনার তো আকারে আটটা দুই আকারে বিনাশ করে ফেলতাছে, হ্যাঁ খুব ভাল লাগছে। এখন এই যে ইন্দুরটা দেখতাছে আসলে মইরাছে নাকি, এখন মইরেই গেছে। এখন এই যে মুশারফ কাকার নামছে ফাইজলামি করবার লাগিয়া, হ্যাঁ যে এতান বড় যে ইন্দুরটা মারলো, ইটা আইলো, মরছে নাকি, এখন এটা আবার দেখবার গেছে। কিরম মানুষের শখ থাকলে হ্যাঁ ইন্দুরটা দেখবার যা, কিরম বুঝি না এনারা। ওইরকম যদি আপনার মনে করুন যে, এই যে ইন্দুর দেখুন কত বড় ইন্দুর, বুঝছেন, বিলাইয়ের বাচ্চাটার মতো। বেটার ইচ্ছা শক্তি বিরাট, প্রবল ইচ্ছা শক্তি, ইচ্ছা শক্তির স্রোতের ছুটে হ্যাঁ উল্টা হইরে দেবার চাইতেছে না। হ্যাঁ বিরাট ইচ্ছা শক্তি, হ্যাঁ ইন্দুরটা মারছে। তে হ্যাঁরও একটা আশা আছিন যে ইন্দুরটারে মারবাম, আড্ডা ধরবাম, এখন আশাটা আর পূরণ হইছে। এটার লাগিয়া হ্যাঁ ধন্যবাদ জানাইতেছি ইয়াসিনরে, যে ইয়াসিনরে খুব ধন্যবাদ জানাই আমার মনের অন্তরস্থল থেকে, যে ইয়াসিনে ইন্দুরটা মারছে। আচ্ছা যাই হোক, এখন হ্যাঁ এই যে ইন্দুরটার দেখুন আপনারা বিষয়টা, ইন্দুরের দাঁতটি দেখুন কত বড় বড়। আমি আপনারা একটু জুম বাড়ি দিয়ে দেখাই। হ্যাঁ দেখুন কত বড় বড় দাঁত, বুঝছেন? এই দাঁতটি দেয় ইন্দুরে কামড়ায় কাটে, খেত কুত কাটটালা, বুঝছেন? মাটি সাটি কাটটা সাদা বাদা মানে এলা, মানুষের ধান খেত কাটটালা। এখন এত বড় ইন্দুরটা মারলাম, এই ইন্দুরের ঘরের মধ্যে না হইলেও 575টা বাচ্চা আছিন। এখন মনে করেন যে সব মিলাই খতম করে আলছি। এখন মনে